বেহাল রাস্তার প্রতিবাদে কুলটির নিয়ামতপুর নিউ রোডে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো কংগ্রেসের সেবা দল। দীর্ঘদিন থেকে বেহাল রাস্তা, রাস্তায় রয়েছে বড় বড় পাথর, যার ফলে প্রায় দুর্ঘটনা ঘটে চলেছে। এমনই অভিযোগ তুলে রাস্তায় বসে বিক্ষোভ দেখালো কুলটি ব্লক INTUC Seva Dal committee. পশ্চিম বর্ধমান জেলার কুলটি বিধানসভার অন্তর্গত নিয়ামতপুর নিউ রোডে এই বিক্ষোভ দেখানো হলো। INTUC Seva Dal কমিটির পশ্চিম বর্ধমান জেলার সভাপতি রাজেশ্বর শর্মার নেতৃত্বে এই বিক্ষোভ কর্মসূচি করা হয়। ঘটনার খবর পেয়ে কুলটি থানার নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ এবং নিয়ামতপুর ট্রাফিক গার্ড পুলিশ এসে পথ অবরোধ তুলে দেয়। প্রায় 20 মিনিট পর্যন্ত চলে এই অবরোধ।
দেখুন, আমরা পথে বসেছি, এই যে পথটা আছে, এই পথটা দেখুন, ইটটা দেখুন, এই যে ইটগুলো, ছোট ছোট ইটগুলো আমাদের এইখানকার ছোট ছোট বাচ্চারা যারা গ্রিন পয়েন্ট স্কুলে সকালে পড়তে যায়, যারা বেলডি স্কুল যায়, যারা জলধি যায়, যারা পিপিএস স্কুল যায়, সারা কুলটি জুড়ে যে ছোট ছোট বাচ্চার জন্য আজকে কংগ্রেস নেমেছে।
কি অবস্থা আছে রোডের?
অবস্থা আপনি দেখতে পাচ্ছেন, এখানে ইলিগাল ডাম্পার চলছে, ইলিগাল ভাবে কয়লা চলছে, বালি চলছে, কিন্তু মানুষের যে রাস্তা, যে ট্যাক্সের পয়সা দিয়ে রাস্তা হওয়া দরকার, আজ বিগত 5 বছর ধরে টিএমসির এখানে সরকার, আর একটা এমএলএ আছে আমাদের, কি নাম ওর নাম জানি না, কি নাম আছে, যাই হোক, একটা মিসিং এমএলএ আছে আমাদের এখানকার বিজেপির, তার কোনো হোশ নাই, কোনো ঠিকানা নেই। সেজন্য আমরা মানুষের জন্য বসেছি, আর আগামী দিনে আমরা দরকার হলে এর থেকে বৃহত্তর আন্দোলনে যাব।
কি করছেন এখন?
এখন আমরা চাইছি প্রশাসন থেকে একটাই আমাদের অনুরোধ, আমরা চাইছি এই রাস্তাটা as soon as possible for the welfare of the local people. আমরা কংগ্রেসের জন্য আন্দোলনটা করছি না, আমরা মানুষের স্বার্থে আন্দোলন করছি। গরিব মানুষ যারা বাচ্চারা রাস্তায় পড়ে যাচ্ছে, এই যে 8খানা অ্যাক্সিডেন্ট হলো এক মাসে, তার দায়ী কে নেবে?
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।